ধন্যবাদ। আজকের আমাদের প্রধান আকর্ষণ হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, তিনি কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। আমরা বক্তব্যের শুরুতেই বলেছিলাম উনি যেন আমাদেরকে দীর্ঘ সময় ওয়াজ শোনান। ওয়াজ বারোটার পরে কিন্তু ডেট চেঞ্জ হয়ে গেছে। শুরু করছিল সাত তারিখে, এখন কিন্তু আট তারিখ হয়ে গেছে। তো এই হিসাবে আমরা ধরে নিতে পারি যে আমাদের অনুরোধ তিনি রক্ষা করেছেন, দীর্ঘ সময় ওয়াজ তিনি আমাদেরকে শুনিয়েছেন। এর চেয়ে বেশি আশা করাটা আমাদের সঠিক হবে না। আমরা তো ওয়াজ শুনছি আজকে, আবার এক মাস পরে শুনতে পারি। তিনি কিন্তু কালকে আরো দুইটা বা তিনটা প্রোগ্রাম কালকে রয়েছে। অতএব ওনার দিকে আমাদের লক্ষ্য করতে হবে। উনি যতটুকু ওয়াজ করেছেন আমরা ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞ, ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। কালকে সকালে দেখবেন দুই একজন কইব, এত যে ওয়াজ হইতেছে কোনো কাম কাজ তো হইতেছে না, কোনো লাভ তো দেখতেছি না। তাহলে কি মনির হোসেনের আজকের এই আয়োজন কি ব্যর্থ যাবে? অবশ্যই ব্যর্থ যাবে না। এই যে কথাটা বলে যে এত ওয়াজ হইতেছে কোনো কাজ হইতেছে না, তো একটা ছোট্ট একটা উদাহরণ দিই। এক রাজ দরবারে কারি মোল্লা জুন, অসংখ্য গ্রন্থ প্রণেতা কারি মোল্লা জুন একদিন রাজ দরবারে গেলেন। রাজা তাকে শোনালেন যে আমার রাজ দরবারে একটা বিড়াল আছে, এই বিড়ালকে আমি এত পোষ মানাইছি, এখন বিড়াল মানুষ দেখলেই সালাম দেয়, আসসালামু আলাইকুম। বিড়াল এরকম পোষ মানাইছি। কারি মোল্লা জুন বলল যে আপনার বিড়ালের সালাম আলী ভুলাইতে আমার এক মিনিট লাগবে না। রাজা বলো, বলো কি, এত কষ্ট করে আমি পোষ মানাইলাম আর এক মিনিটে সালাম বলে যাবে? কারি মোল্লা জুন বললেন, আগামীকাল সকাল পর্যন্ত আমাকে সময় দেন, আগামী সকালবেলা আমি দেখাবো আপনার বিড়াল কিভাবে সালাম বলে যায়। পরে বলল যে ঠিক আছে। সকালবেলা কারি মোল্লা জুন রাত্রে একটা ইঁদুরের বাচ্চা ধরলেন। ইঁদুরের বাচ্চা না ধইরা সেটা কাগজটা মুড়াইয়া পকেটে নিয়ে তিনি রাজ দরবারে পরের দিন হাজির হইলেন। রাজা তখন সেই বিড়ালটাকে বের হয়ে নিয়ে আসলেন। আনার সাথে সাথে কারি মোল্লা জেউন তার পকেট থেকে ইঁদুর না বাইর করে বিড়ালের সামনে ছেড়ে দিলেন। বিড়াল তখন সালাম আলী ছেড়ে দিয়া সালাম ছেড়ে দিয়া ইঁদুরের পিছিয়ে দৌড়াদৌড়ি শুরু করলো। তখন কারি মোল্লা জুন বললেন, দেখেন আপনার সালাম আলী বলতে এই বিড়ালের এক মিনিটও সময় লাগে নাই। তা আমরা যে ওয়াজ শুনতেছি, পরে যে ওয়াজের কাজ হইতেছে না, তার একটা কারণ আছে। সেই কারণটা হইল আজকে আমাদের যিনি হযরত, তিনি যেই ওয়াজ আমাদেরকে আজকে শোনাইলেন, ওয়াজের পূর্বে আমাদের দিলের যে অবস্থা ছিল, অবশ্যই আমি মনে করি এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে আমাদের দিলের অবস্থাটা কিছুটা হলেও পরিবর্তন হয়েছে।
মনটা অনেকক্ষণ নরম ছিল, আল্লাহর সাথে আমাদের একটা ধ্যান খেয়াল হয়ে গেছিল এই ওয়াজের পরে। কিন্তু এটা বেশিক্ষণ থাকবে না। কেন থাকবে না? কালকে যখন চায়ের স্টলে গিয়া শুনবেন ঘন্টার পর ঘন্টা, দুই তিন ঘন্টা যখন নানান বাজনা গান বাজনা আমরা শুনতে থাকবো, এই শোনার কারণে এই ওয়াজের যে একটু পরিবর্তন হয়েছিল এইটা থাকবে না। বিন্দু বিড়াল যেমন ইঁদুর দেখলে সালাম ভুলে যায়, আমাদের এই যে একটু পরিবর্তন হয়েছিল এই পরিবর্তনটা হলো খুব কিঞ্চিত, এটার চেয়ে বেশি অনইসলামিক কার্যক্রম হচ্ছে বেশি। এই বেশির কারণে আমাদের এই পরিবর্তনটুকু থাকে না। যদি আমরা কালকেও শুনতাম, পরশু দিনও শুনতাম, ধারাবাহিকভাবে এইভাবে কোরআনের তাফসীর শুনতাম, তাহলে অবশ্যই আমাদের অশ্লীলতা আমাদের মধ্যে ঢুকতে পারতো না। তাহলে মনিরুজ্জামান মনির হোসেন আজকে যে ওয়াজ আয়োজন করলেন, কোনো অংশেই এই ওয়াজ ব্যর্থ যাবে না। কিছুটা হইলেও আমাদের দিলের পরিবর্তন হয়েছে। এইখানে যতক্ষণ আমরা বসেছিলাম অতক্ষণ আল্লাহর ধ্যান এখানে আমরা ছিলাম। তো এই আয়োজন মনির হোসেন মরহুম আব্দুর রহমান ইউসুফ আলী এবং তার বাড়ির এলাকার মৃত ব্যক্তিদের মাগফিরাতে, আত্মার মাগফিরাতে এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন। আমরা ধন্যবাদ জানাই মনির এবং তার কাজিমুদ্দিন সাহেব, ওনার পরিবার পক্ষ থেকে এই ওয়াজের ইন্তজাম করার জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আর মনির হোসেনের পরিবার থেকে।